পঞ্চম দফার নির্বাচন হয়েছে উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রে। এই বিষয়ে হাওড়া জেলা কংগ্রেস কমিটির সহসভাপতি শেখ আসিফ আলী কি বললেন?
খুবই সুন্দরভাবে শুরু হয়েছে, আর মানুষ এত গরমেও ভোট দিতে বেরিয়েছে, মহিলারাও বেরিয়েছে, ইয়াং ছেলেরাও, নতুন যারা ভোটার হয়েছে তারাও বেরিয়েছে, আর উৎসাহ ছিল। আজকে সারাটা দিনই আমরা দেখলাম যে উৎসাহ আছে ভোটের জন্য। খুব সুন্দর আজকে পিসফুলি হয়েছে, অল্প কোথাও একটু টুকটাক একটু ঝামেলার কথা শোনা গেছে। পূর্বে 2 নম্বর ওয়ার্ডের 88-তে খারাপ হয়েছিল, ইভিএম খারাপ ছিল, প্রায় 1 ঘন্টার পরে ভোটিংটা শুরু হয়। আর চকমধু প্রাইমারি স্কুলেও একটু প্রবলেম ছিল, ওখানে সিসিটিভি ক্যামেরার প্রবলেম ছিল, ওটা ওরা ঠিক করে দিয়েছে, প্রশাসনের পক্ষ থেকে ওটা ঠিক করে দেওয়া হয়েছে, তারপরে সবই ঠিক হয়ে গেছে, ভোটিং খুব সুন্দরই হয়েছে। মহিলারা সবসময় আমাদের এই উলুবেড়িয়া পূর্বে দেখা গেছে যে মহিলাদের মধ্যে ভোটের উৎসাহ আছে, এবং এমনিতেও মিটিং মিছিলও আজকাল দেখা যাচ্ছে যে মহিলারা একটু আগে, এটা ভালো জিনিস, মহিলারা একটু বুঝছে, আগ বাড়িয়ে আসছে, একটু সামনে এসে সব রকম জিনিসকে বোঝার চেষ্টা করছে। তাই ভোটটাও মহিলারা একটুখানি এনজয় করেই ভোট দিয়েছে, কারণ দেশে সবাই চাইছে যে একটা এমন সরকার আসুক সেন্ট্রালে, সে যেন গরিবের সরকার হোক। কারণ এখন যে সরকারটা চলছে, মোদিজির সরকার, উনি যেভাবে সব জিনিসপত্রের দাম বেড়েছে, বিশেষ করে মহিলারা তো ঘর সংসার চালাতে বুঝতে পারছেন, গ্যাসের দাম বেড়েছে, আর তারপরে হলো প্রত্যেক দিনেরই যেগুলো যাবতীয় যা সংসারে লাগে সব জিনিসেরই দাম বেড়েছে। এই জন্যেই আমার মনে হয় মহিলারা একটু বেশি উৎসাহ করে আজকে ভোট দিতে এসেছে। অবশ্যই যেভাবে আমরা পাবলিকের সঙ্গে ছিলাম এই পুরো গোটা মাসটা, পাবলিকের সঙ্গে ডিল করেছি, পাবলিকের সঙ্গে কথা বলেছি, মানুষের কাছে রাহুল গান্ধী যে আমাদের ইন্ডিয়া জোট তৈরি হয়েছে, সেই জোটের একটা গ্যারান্টি কার্ড করেছে, সেই কার্ড নিয়ে আমরা বাড়ি বাড়ি গেছি। তাতে বিশেষ করে আমাদের নেতা রাহুল গান্ধী বলেছেন যে আমাদের যদি সরকার আসে দিল্লিতে, তাহলে প্রত্যেক গরিব পরিবারের একজন মহিলাকে 8,500 টাকা করে মাসে দেবেন। আর যারা যে ছেলেমেয়েরা, যুবক যুবতীরা গ্র্যাজুয়েশন করে বসে আছেন, যাদের চাকরি নেই, কারণ এই বিগত 10 বছরে তো কোনো চাকরি নেই, মানুষের চাকরি চলে গেছে, চাকরি তো আর নতুন করে দেয়নি মোদিজি কাউকে, চাকরি বরঞ্চ খেয়ে নিয়েছে। ওই জন্যেই আপনার এই ইলেকশনটার এতে খুব ভালো রেজাল্ট হবে বলে কংগ্রেসের পক্ষে যাবে, এইটাই আমরা চাইছি। আর এখানেও যেটা উৎসাহ দেখলাম, এবার হচ্ছে যে আজকে তো ইভিএম বন্দি আছে, মানুষের রায়, মানুষের রায় ঈশ্বরের রায়। এবার যেটা হবে সেটা 4 তারিখে ফাইনালি বোঝা যাবে। আমার নাম আসিফ আলী, আমি হাওড়া জেলা জাতীয় কংগ্রেসের ভাইস প্রেসিডেন্ট।